আসসালামু আলাইকুম। আমাদের খামারে তিন হাজার পাখির মধ্যে আমাদের পুরুষ যে পাখিগুলো আছে সেইগুলোর ডাকটা অনেকটা স্পষ্ট হয়েছে। তো পুরুষ পাখি বিক্রয় করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আর পুরুষ পাখি বিক্রয়ের জন্যই আমাদের এই আজকে মিটারের মাধ্যমে আমরা ওজন করে ওজন নির্ণয় করে দেখব যে পুরুষ পাখিগুলো কত গ্রাম এসেছে। তো পুরুষ পাখিগুলো মোটামুটি আমাদের একশো দশ গ্রাম, নব্বই গ্রাম, পঁচানব্বই গ্রাম এরকম এসেছে। এভারেজ আমরা যদি ধরি তাহলে একশো প্লাস আমাদের পুরুষ পাখিগুলো। তো এই পুরুষ পাখিগুলো আমরা বিক্রয় করে দেবো সিদ্ধান্ত নিয়েছি। আমাদের কাছ থেকে যে পুরুষ পাখিগুলো ক্রয় করবে অর্থাৎ পাইকার, সেই পাইকার আমাদের খামারে এসেছে। আমরা তার খাঁচাগুলো সম্পূর্ণ জীবাণুমুক্ত করে নিলাম। আর সেই দিন ছিল খুবই বৃষ্টির দিন। এই ভিডিওটি মোটামুটি দশ থেকে বারো দিন আগে রেকর্ড করা। আমরা বিভিন্ন সমস্যার কারণে ভিডিওগুলো ছাড়তে পারিনি। তার গাড়ি এবং তার যে খাঁচাগুলো, পরিবহনের খাঁচাগুলো, সেগুলো জীবাণুমুক্ত করে নিলাম। তারপরে আমরা এগুলো খামারে প্রবেশ করিয়ে মোটামুটি আমরা চার জনে মিলে, চার পাঁচজন মিলে আমরা হচ্ছে পাখিগুলো ধরলাম। পাখি ধরা যে কি ভেজালের কাজ রে ভাই, যে কি প্যারা! এটি কোয়েল খামারের মধ্যে মানে আরও একটি প্যারার কাজ, যে বাচ্চা ব্রুডিং একটি প্যারা, প্রথম প্যারা। দ্বিতীয় প্যারাটা হচ্ছে এই নর মাদি অর্থাৎ পুরুষ এবং মহিলা পাখি বাছাই করা। তো এই কাজের জন্য আমরা মোটামুটি চার পাঁচজন মিলে এই কাজগুলো করলাম। আর ওই ভাইটাই হচ্ছে মূলটা চিনতে পারছিল। আমি বললাম যে মানে আপনার ইমান আমলের উপরে ছেড়ে দিলাম, আপনার উপরে বিশ্বাস রেখে যে আপনি পাখিগুলো গলে নেবেন এবং হচ্ছে মাদি পাখিগুলো আমাদের এখানে রাখবেন এবং পুরুষ পাখিগুলো আপনি নিয়ে যাবেন। তো তার উপরে ভার দিয়েই সে হচ্ছে সবগুলো দেখে চেক করে নিয়ে গেলো। এরপরেও মোটামুটি এখন আমাদের খামারে অনেকগুলো প্রায় দুইশোর মতন পাখি আছেই, পুরুষ পাখি। সেগুলো আমরা অনেকটাই বেচে ফেলেছি, মানে বিক্রয় করা হয়েছে আবারও পঁয়ত্রিশ চল্লিশ টাকা দরে পার পিস। এবং আমরা হচ্ছে কিছু পাখি বাড়িতে খাওয়ার জন্য আমরা নিয়েছি। তো এই হচ্ছে অবস্থা। আর ওই পাখিগুলো যেগুলো বিক্রয় করেছি সেগুলো আমরা পঁচিশ টাকা দরে ওই দিন বেচে দিয়েছি। মোটামুটি বয়স ছিল সেই সময় পাখির তেত্রিশ চৌত্রিশ দিনের মতন। তো এই তেত্রিশ চৌত্রিশ দিনের মতন যে বয়স ছিল সেই পাখিগুলো আমাদের বারোশো পিস ছিল। সেই বারোশো পিস ওই পাইকারের কাছে আমরা দিয়েছি এবং তার সাথে আমরা টাকার যে লেনদেনটা করা হয়েছে লেনদেনটা কমপ্লিট করে ছেড়ে দিয়েছি। তো পুরুষ পাখি চেনার যেটি উপায়, তার বুকে হচ্ছে এই সাদা মানে লাল থাকবে, আর মহিলা পাখির হচ্ছে সাদা থাকবে, আর পুরুষ পাখির হচ্ছে লালচের পরে ফুটাগুলো বড় থাকবে। এছাড়া দ্বিতীয়টি যেটি চেনার উপায় সেটি হচ্ছে যে পুরুষ পাখির ওই পাছার ওখানে অর্থাৎ মলদ্বারের উপরে ওখানে একটা উঁচু একটা লাল একটা ইয়ে ইয়ে থাকবে, ওইটাতে চাপ দিলে সিমেন্টগুলো বের হয়, অর্থাৎ ওদের যে পুরুষ পাখির যে বীজগুলো সেগুলো বের হয়। এটি একটি চেনার উপায়। তো তার সাথে ভাইয়ের সাথে হচ্ছে লেনদেনগুলো ক্লিয়ার করলাম। লেনদেন ক্লিয়ার করে মোটামুটি তারাও বিদায় নিল। তারা যাওয়ার পরে কিছু সময় পরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আসলে খুবই কষ্টের বিষয়। এবং সে মোটামুটি তিন চার দিন পরে পাখিগুলো বিক্রয় করেছে। ওই সময় পাখির বাজার অনেকটাই খারাপ ছিল। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দরে আমার খামার থেকে প্রতিনিয়ত পাখিগুলো বিক্রয় করছে। এখন আমার পুরুষ পাখি আর নেই, সবগুলো বিক্রয় করে হয়েছে। এখন পাখিগুলো আলহামদুলিল্লাহ আমার ডিমে চলে এসেছে। ডিমের যে বিষয়গুলো সেই আপডেটগুলো এবং খাবার কোয়েল পাখিকে কী খাওয়াচ্ছি সেই আপডেটগুলো নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলো রেগুলার করার চেষ্টা করব। আমার সাথে থাকতে আপনারা অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওতে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সেই সাথে শেয়ার করে নিয়মিত ভিডিওগুলো দেখতে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতন এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।